ভিভো ক্রিমের A to Z process নিয়ে আগেও আমি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওর কমেন্টে আপনারা কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন। আজকের ভিডিওতে আমি সেই প্রশ্নের উত্তরগুলাই দিব। প্রথমত, এই ক্রিমটা কেনার পরে আপনারা এটাকে রুমের নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারেন, কিন্তু যেই দিন ব্যবহার করবেন তার 3-4 দিন আগে অবশ্যই ফ্রিজে রেখে দিবেন। অবশ্যই এটা ফ্রিজের নর্মালে সংরক্ষণ করতে হবে। ডিপে রাখলে কিন্তু ভিভো হোয়াইট ক্রিমটা কোনোদিনও হবে না। এক একটা হুইপড ক্রিমের আসলে এক এক ধরনের ইনস্ট্রাকশন থাকে, যেমন আপনি যদি ট্রপিক্যালটা ইউজ করেন সেইটা আবার কেনার সাথেই ডিপে রেখে দিতে হয়, কিন্তু এই ভিভো হোয়াইট ক্রিমটা কখনোই ডিপে সংরক্ষণ করা যাবে না। আপনারা যখন নতুন একটা ভিভো হোয়াইট ক্রিমের প্যাকেট কিনবেন, এই ক্রিমটার প্যাকেটের মধ্যে যেহেতু বাতাস গেলে অসুবিধা হয়, তাই ক্রিমের প্যাকেটটা যত পারা যায় কম ছিদ্র করাই ভালো। ক্রিমটা পাত্রে নেওয়ার আগে অবশ্যই এটাকে একটু ঝাঁকিয়ে নেবেন, তারপর যতটুকু ক্রিম প্রয়োজন ঠিক ততটুকু একটা বাটিতে নিয়ে নিতে হবে। ক্রিমটা বাটিতে নেওয়া হয়ে গেলে আর দেরি করা যাবে না, যত ভালোভাবে সম্ভব তত ভালোভাবে ক্রিমটার ছিদ্র বন্ধ করে ফেলতে হবে, যাতে কোনোভাবে প্যাকেটের মধ্যে বাতাস না প্রবেশ করতে পারে। যদি কোনোভাবে প্যাকেটের মধ্যে বাতাস প্রবেশ করে সেই ক্ষেত্রে কিন্তু ক্রিমটা জমাট বেঁধে যাবে, আর জমাট বেঁধে গেলে আর ক্রিমটা হবে না। তাই যত ভালোভাবে সম্ভব কস্টেপ দিয়ে ক্রিমের মুখটা লাগিয়ে নেবেন, যাতে কোনোভাবে আপনার ক্রিমটা নষ্ট না হয় আর পরবর্তীতে এটা আপনি কাজে লাগাতে পারেন। আর ক্রিমটা কেনার সময় অবশ্যই ক্রিমের ডেটের দিকেও খেয়াল রাখবেন। এই ক্রিমের মেয়াদ সাধারণত 1 বছর হয়ে থাকে। চেষ্টা করবেন একদম ফ্রেশ ক্রিমটাই নেওয়ার। যেই ক্রিমটার ডেট এক্সপায়ার হতে এখনো 7-8 মাস বাকি, এমন ক্রিম নিলে কিন্তু বেশি ভালো হয়। ক্রিমটা বাটিতে নেওয়ার পরে আর দেরি করা যাবে না, এটাকে আবার ফ্রিজে নর্মালে রেখে আসতে হবে। আপনারা কিন্তু এই ক্রিমটা ভুলেও ডিপে সংরক্ষণ করতে যাবেন না। ডিপে সংরক্ষণ করলে আর যাই হোক ভিভো হোয়াইট ক্রিমটা হবে না। ক্রিমের ফুল মেকিং প্রসেস তো আমি আপনাদের দেখিয়েছি, তাই নতুন করে আর মেকিং প্রসেসটা আমি এখানে বললাম না। শুধু এই ক্রিম বানানোর সময় আরও একটা কমন প্রশ্ন আপনারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন, সেটা হচ্ছে আপু এখানে আইসিং সুগার ইউজ করব না নর্মাল সুগার? আমি শুরুর দিকে আইসিং সুগারটা ইউজ করতাম, এরপরে চিনি ব্লেন্ডারে গুঁড়া করে সেটাকে ছেঁকে ইউজ করতাম, কিন্তু পরবর্তীতে নর্মাল চিনি ইউজ করে দেখলাম আসলে এটাতে কোনো সমস্যা হয় না। ক্রিমটা মেক করার যদি পারফেক্ট প্রসেস জানা থাকে তাহলে নর্মাল চিনি দিলেও হয়। তারপর থেকে আমি আর কোনো পাউডার সুগার ইউজ করি না, নর্মাল সুগার দিয়েই ক্রিমটা বিট করে থাকি। আপনার যদি এটা করতে ভয় লাগে তাহলে আপনি আইসিং সুগারেও ইউজ করতে পারেন। আইসিং সুগারটা অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, আপনি এটা বাসায়ও বানিয়ে ফেলতে পারবেন। চিনিটাকে গুঁড়া করে তার মধ্যে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার মিক্স করে দিলেই হবে। আমি কোন ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্সটা ইউজ করি সেটাও আপনারা জিজ্ঞাসা করেছিলেন। এটা হচ্ছে বেকিং টুল বক্সের ভ্যানিলা এসেন্স। আমার যখন বেশি কেকের জিনিসপত্র কেনার প্রয়োজন হয় আমি ওইখান থেকে একবারে অর্ডার করে ফেলি, আর যখন অল্প জিনিস কেনার প্রয়োজন হয় ফরিদপুরে একটা আপু আছে তার থেকে নিই, কারণ সুপার শপে ভিভো ক্রিমের দামটা আমি দেখলাম অনেক। আমি যখন কেকের বিজনেস করতাম তখন এই ভিভো ক্রিমের দাম 310 টাকা ছিল, সেই 310 টাকা বাড়তে বাড়তে এখন 600-700 টাকায় এই ক্রিমটা বিক্রি হয়। আমি নিয়েছিলাম 840 টাকা দিয়ে। এই ক্রীমটার দাম এক একখানে এক এক রকমের, তাই একটা নির্দিষ্ট দাম আসলে কেউই বলতে পারবে না।